রামনগরের কিছু এলাকা অন্ধকারাচ্ছন্ন থাকতো এবং এই কারণে সেখানে নেশা কারবারিদের একটা আড্ডা থাকতো। স্ট্রিট লাইট সেখানে চালু করার ফলে আশপাশ এলাকার লোকজন উপকৃত হবেন, সেটা হলফ করেই বলা যায়। শনিবার রামনগর 5-এ একটি জায়গায় উপস্থিত থেকে কথাগুলো বলেন পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
বিভিন্ন এলাকায় আগরতলা পৌর নিগম এবং স্মার্ট সিটি লিমিটেড উদ্যোগে শহরের বিভিন্ন প্রান্তে শহর সৌন্দর্যায়ন এবং বিউটিফিকেশনের জন্য এবং পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করার জন্য আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা সাইকেলের লাইট এবং বিভিন্ন লাইট করা হয়। এটা আমাদের হাই মাস্ট লাইটও আজকে রামনগর 5 নম্বর, 5 আর 6-এর বাণীপতি এবং রামনগর হাই স্কুল সংলগ্ন জায়গায় এটা প্রায় সময় অন্ধকার থাকতো। এই এলাকার মানুষের এটা চিন্তা করলাম না, এই 16 নম্বর ওয়ার্ডের এই জায়গাতে একটা হাইমাস্ট লাইট লাগানো অত্যন্ত প্রয়োজন। তো এটা আনুষ্ঠানিকভাবে আজকে এটা জ্বালানো হয়েছে। আমার আশা থাকবে যে এই এলাকার মানুষের এটা খুব সুবিধা হবে।
Khulumkha joto Tripura hasteni lukurokno.
Bisi borom borom no boiso tei senani kwcharo phaio Baba Goria.
Baba Goria phaimani salno rwgwi Swarna Kumar Jewellers bwkhaktwi joto lukurokno kha kaham tei hamjakma yaphaio.
Baba Goria jotoni nukhungo maiphar kuphang kwlangwi hamya chaya twlangwi thango.
Jai Baba Goria.